নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে একটা অবাক করা রেসিপি নিয়ে চলে এসেছি। গরম জলের মধ্যে কাঁচা রুটি দিলে যে এত সুন্দর রেসিপি তৈরি হয় বন্ধুরা, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। প্রথমেই আমি দেখো আটাটা মেখে দুটো রুটি আমি বেলে নিয়েছি। নর্মাল যেমন আমরা রুটি করি তেমনি আটা মেখে লেচি কেটে আমি ওখান থেকে দুটো রুটি বেলে নিয়েছি, সেটা আর আমি তোমাদের সামনে দেখালাম না। তো যাই হোক, এর পরের স্টেপটা আমি তোমাদের দেখাচ্ছি। কড়াইতে গরম জল করে নিয়ে তার মধ্যে ফুটন্ত জলের মধ্যে কাঁচা রুটি দুটো আমি দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট এইভাবে রুটিগুলোকে আমি সিদ্ধ করে নেব। এখন ছাঁচনির মাধ্যমে রুটিগুলোকে আলতো করে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম কিছুক্ষণ ঠান্ডা করার জন্য। আর এখানে আমি কিছু সবজি কেটেছি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। সবজিগুলো একটু লম্বা করে কাটলে ভালো হয়। এখন আমি যে রুটিগুলো ঠান্ডা করে নিয়েছি, রুটিগুলো দেখো মাঝখান থেকে একটু ছিঁড়ে যেতে পারে, তো সেটা নিয়ে ঘাবড়ে যাবার কিছু হয়নি। এখন আমি নুডলসের মতো করে ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটা রুটি একটু মোটা মোটা করে কেটেছি আর এইভাবে একটা একটা করে কিন্তু ছাড়িয়ে রাখতে হবে। কিছুক্ষণ রাখার পর রুটিগুলো শক্ত হয়ে যাবে। গরম থাকতে রুটিগুলো নরম নরম থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। এখন ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি 2 থেকে 3 চামচ। এখন পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দেবো আর এক এক করে সমস্ত সবজিগুলো আমি দিয়ে দেবো। গরম জলের মধ্যে কাঁচা রুটি দিলে এত সুন্দর একটা নাস্তা রেসিপি হয় বন্ধুরা। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করার নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখছো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সবজিটা ভালো মতো আমি নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। খুব একটা বেশি ভাজবো না, বেশি ভাজলে কালো হয়ে যাবে, হালকা সিদ্ধ মতো করে নেব। এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। নুডলস পাস্তা খাওয়া ভুলে যাবে, এতটাই টেস্টি হয় এই কাঁচা রুটি রেসিপিটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি tomato ketchup 1 table spoon, chilli sauce দিয়ে দেবো 1 টেবিল স্পুন আর সয়া সস দিয়ে দেবো 2 টেবিল স্পুন। সমস্ত কিছু একটু ভালো মতো আবারও নাড়াচাড়া করে নেব। আবারও বলছি, সবজিটা কিন্তু আমি বেশি ভাজিনি, একটু হালকা সিদ্ধ মতো হওয়াতেই আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখন ভালো মতো একটু নাড়াচাড়া করে আমি সিদ্ধ করে রাখা কাঁচা রুটি দিয়ে যে পাস্তা মতো আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। তোমরা চাইলে গরম জলের মধ্যে এক ফোঁটা তেল ফেলে দিতে পারো, এতে রুটিটা একটু স্লিপার মানে সিল্কি হবে।
তো আমি কিন্তু তেল ব্যবহার করিনি, তেল ছাড়াই আমি রেসিপিটা বানিয়েছি। এবং রুটিটা কিন্তু অসাধারণভাবে পাস্তা আকারে কাটা হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়ির বাচ্চাদের কিন্তু ভীষণ প্রিয় এই রেসিপিটা। কি সুন্দর পাস্তা মতো কাটা হয়ে গেছে, কেউ বুঝতেও পারবে না যে এটা কাঁচা রুটি দিয়ে তৈরি করা হয়েছে। তো তোমরা একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো বন্ধুরা, খুব ভালো লাগে। একই রকম রুটি তরকারি না খেয়ে মাঝের মধ্যে রুটি দিয়ে এরকম একটা নতুন নতুন রেসিপি হলে কিন্তু বাড়ির বাচ্চাদেরও ভীষণ ভালো লাগে। এখন লো আঁচে ভালো মতো রুটিটাকে আমি উল্টে পাল্টে নেব এবং ভালো মতো একটু ভেজে নেব। রুটিটা আমার সিদ্ধ করাই ছিল, তো ভালো মতো কিন্তু আমি এখন ভেজে নেব মশলা সমেত সমস্ত সবজি দিয়ে। আর এখানে আমি ম্যাগি ম্যাজিক মশলা নিয়েছি 1 টেবিল স্পুন, সেটা আমি ছড়িয়ে দিলাম। তবে এটা পুরোপুরি অপশনাল, যদি মশলাটা পছন্দ না করো দেওয়ার দরকার নেই, তবে মশলাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, বাড়ির বাচ্চাদের কিন্তু ভীষণ প্রিয়। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবে। ভালো লাগলো কমেন্টস করে জানাবে, ভালো না লাগলো কিন্তু কমেন্টস করে জানাবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বন্ধুরা সেটাও কিন্তু কমেন্টস বক্সে জানাবে। এরকমভাবে 5-7 মিনিট আমি কিন্তু মিডিয়াম আঁচে রুটিটাকে উল্টে পাল্টে নেব, ভালো মতো সব পিঠ যাতে ভাজা হয়ে যায়। এখন আমি গরম গরম সার্ভ করে পরিবেশন করব। কত সোজা এবং কত সহজ চটজলদি কিন্তু রেসিপিটা বানিয়ে ফেলা যায় বন্ধুরা। খুব সহজেই সকালে অথবা সন্ধ্যাবেলায় কিন্তু বাচ্চাদের এভাবে তৈরি করে দিতে পারো। এরকম একটা লোভনীয় রেসিপি অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। তো চলো এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো আবার নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।